আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিন ও সিরিয়ার মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, সিরিয়ার সেনা সদর দপ্তরে ইসরায়েলের হামলা, বড় যুদ্ধের সংখ্যা। সিরিয়ার রাজধানী দামেস্কে সিরীয় সামরিক সদর দপ্তর ও প্রেসিডেন্ট আসাদের নিকটবর্তী এলাকায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। সিরিয়ার দক্ষিণাঞ্চল ও সুইদা শহরে দ্রুজ যোদ্ধাদের সঙ্গে সরকারি বাহিনী চলমান সংঘর্ষের পরিপ্রেক্ষিতেই হামলা চালানো হয়, যা অঞ্চলটির নিরাপত্তা পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে। এরপর জানাবো, সংখ্যাগরিষ্ঠতা হারালো সরকার, বিপদে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার থেকে সরে দাঁড়িয়েছে আল্ট্রা অর্থোডক্স শাস পার্টি। আজ জোট সরকারের মন্ত্রিসভা থেকে পদত্যাগের ঘোষণা দেয় দলটির নেতারা। হরেদি আল্ট্রা অর্থোডক্স ইহুদিদের বাধ্যতামূলক সামরিক চাকরি থেকে অব্যাহতি নিয়ে উত্তপ্ত বিতর্কের মধ্যেই সিদ্ধান্ত নিয়েছে দলটি। এদিকে সিরিয়ায় ইসরায়েলের হামলা, এরদোয়ানের কড়া বার্তা। সিরিয়ার রাজধানী দামেস্ক সহ বিভিন্ন এলাকায় বড় ধরনের হামলা করেছে ইহুদিবাদীরা। এতে ব্যাপক প্রাণহানির তথ্য পাওয়া গেছে। এ পর্যন্ত ৩৫০ জন মৃতের ঘটনা ঘটেছে। এমন অবস্থায় দুই দেশের পূর্ণমাত্রায় যুদ্ধ জড়ানোর আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে সিরিয়ায় হামলা, ইসরায়েলকে থামতে বলছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সিরিয়ায় ইসরায়েলের সামরিক হামলা বন্ধে চাপ সৃষ্টি করেছে। ওয়াশিংটন থেকে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে সিরিয়ার সরকারি লক্ষ্যবস্তুতে হামলা বন্ধ এবং দামেস্কের সঙ্গে সরাসরি আলোচনায় বসার পরামর্শ দিয়েছে। এবং সর্বশেষ জানাবো, দ্রুত বিচার না করলে গোপালগঞ্জে শীঘ্রই লং মার্চ করব বলে নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জে যদি সন্ত্রাসীদের বিচারের আওতায় না আনা হয় তাহলে আবারও গোপালগঞ্জে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে লং মার্চ কর্মসূচি ঘোষণা করব। এই লং মার্চ কর্মসূচি ঘোষণা করার মাধ্যমে আমরা পুরো গোপালগঞ্জকে কর্মসূচির আওতায় নিয়ে আসব। আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের ঠিকানা বর্তমানে গোপালগঞ্জে, তাদেরকে আমরা শাস্তির আওতায় নিয়ে আসব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সিরিয়ার সেনা দপ্তরে ইসরায়েলের হামলা, বড় যুদ্ধের শঙ্কা। ইহুদিবাদী ইসরায়েলের সেনারা সিরিয়ায় নতুন করে হামলা চালিয়েছে। হামলায় সিরিয়ার সেনা দপ্তর গুঁড়িয়ে দেওয়া হয়েছে অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবার জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন সিরিয়ার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল সারা। তিনি জানিয়েছেন, ইহুদিবাদী ইসরায়েল যেভাবে আমাদের উপর হামলা চালিয়েছে, আমরা তাদের এই প্রতিশোধ নিব। এরপরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। সিরিয়ার রাজধানী দামেস্কে সিরীয় সামরিক সদর দপ্তর ও প্রেসিডেন্ট প্রাসাদের নিকটবর্তী এলাকায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। দক্ষিণ সিরিয়ার দক্ষিণ অঞ্চল সুইদা শহরে দ্রুজ যোদ্ধাদের সঙ্গে সরকারি বাহিনী চলমান সংঘর্ষের পরিপ্রেক্ষিতে হামলা চালানো হয়, যা অঞ্চলটির নিরাপত্তা পরিস্থিতি আরও অস্থিতিশীল করে তুলেছে। সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস জানিয়েছেন, দামেস্কে সিরীয় সামরিক সদর দপ্তরের প্রবেশপথে হামলা চালিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। হামলায় ইসরায়েলের আগের হুমকির বাস্তবায়ন, যেখানে তারা সতর্ক করেছিল যদি সিরীয় বাহিনী সোয়াইদা থেকে সরে না দাঁড়ায় তবে সামরিকভাবে জবাব দেওয়া হবে। এরপরই সিরিয়ার দ্রুজ সম্প্রদায়কে রক্ষার কথা বলে ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ায় অমানবিক হামলা শুরু করেছে। সংখ্যাগরিষ্ঠতা হারালো সরকার, বিপদে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার থেকে সরে দাঁড়িয়েছে আল্ট্রা অর্থোডক্স শাস পার্টি। আজ জোটটির সরকারের মন্ত্রিসভার পদ থেকে পদত্যাগের সরাসরি ঘোষণা দেয় দলটির নেতারা। হরেদি আল্ট্রা অর্থোডক্স ইহুদিদের বাধ্যতামূলক সামরিক চাকরি থেকে অব্যাহতি নিয়ে উত্তপ্ত বিতর্কের মধ্যে সিদ্ধান্ত নিয়েছে দলটি। পার্লামেন্টে নেসেটে ১১টি আসন রয়েছে শাস পার্টির। অন্যদিকে সামান্য কয়েকটি আসনে সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট সরকার। ফলে তারা জোট ত্যাগ করলে সরকারের সংখ্যাগরিষ্ঠতা ভেঙে পড়বে। তবে দলটি জানিয়েছে, যদিও তারা সরকার থেকে মন্ত্রিসভার সদস্যদের সরিয়ে নিচ্ছে, তবু এখনই ক্ষমতাসীন জোট থেকে সম্পূর্ণরূপে সরে আসছে না তারা। ইসরায়েলের ইদিয়ত আহরনাথ পত্রিকার খবর অনুযায়ী নেতানিয়াহুর দপ্তরের চাপের কারণে দলটি পুরোপুরি সরে যায় স্থগিত করেছে। শাস পার্টি বর্তমানে ধর্মীয় সেবা, কল্যাণমূলক শ্রম ও অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রণালয় সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দপ্তর নিয়ন্ত্রণ করে। এই পদত্যাগের মাধ্যমে তারা বোঝাতে চাইছে, হরেদি সম্প্রদায়ের স্বার্থ রক্ষায় সরকারের ভূমিকা গ্রহণযোগ্য নয়। ধর্মীয় সেবামন্ত্রী মাইকেল মালসিয়েলি বলেছেন, তোরা শিক্ষার্থীদের প্রতি অবিচার ও নিপীড়নের প্রতিবাদে তারা সরকারের অংশ হতে পারছে না। তবে দলটি স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা বামপন্থীদের সঙ্গে কোনো ঐক্য বা সমর্থনে যাবে না। এর আগে গত মঙ্গলবারই আগুদাত ইসরায়েল ও দেগেল হাতোরা দল একই ইস্যুতে সরকার থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়। ফলে নেতানিয়াহু ডানপন্থী জোটের সংসদীয় আসন সংখ্যা ৬১-তে নেমে আসে, যা সরকার গঠনের জন্য সর্বনিম্ন প্রয়োজনীয় সংখ্যা।
সিরিয়া ইসরায়েলের হামলা এরদোয়ানের কঠোর বার্তা। সিরিয়ার রাজধানী দামেস্ক সহ বিভিন্ন এলাকায় বড় ধরনের হামলা করেছে ইহুদিবাদী ইসরায়েল। এই ঘটনার পরই ইহুদিবাদীদের কড়া বার্তা দিয়েছে এরদোয়ান। এরদোয়ান জানিয়েছে, নতুন নতুন করে এসব দেশে আক্রমণের ফলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল যদি নিজেদেরকে এত শক্তিশালী মনে করে তাহলে হলো না, কারণ পুরো অঞ্চল জুড়ে অস্থিতিশীলতার জন্য কোনোভাবেই নেতানিয়াহু দায় এড়াতে পারে না। তিনি একটি যুদ্ধবাজ সরকার। তিনি নিরীহ ফিলিস্তিনিদের যেভাবে অন্যায়ভাবে হত্যা করছেন, কিন্তু পুরো মুসলিম বিশ্ব এখনও চুপচাপ আছে। যুক্তরাষ্ট্রের মদদে তিনি যেভাবে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছেন সেটি কোনোভাবে কাম্য নয়। তবে সিরিয়ায় যে ধরনের আক্রমণ চালিয়েছে ইহুদিবাদীরা, ভবিষ্যতে এর কড়া জবাব দেওয়া হবে বলে এরদোয়ান হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ইহুদিবাদীরা সিরিয়ায় হামলা করে তারা বাঁচতে পারবে না। এরদোয়ান দাবি করেছেন, সিরিয়ায় ইসরায়েলের হামলা অগ্রহণযোগ্য এবং সমগ্র অঞ্চলের জন্য সেটি হুমকি। রয়টার্সের বরাতে ইসরায়েলি গণমাধ্যমটি জানায়, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান এবং সিরিয়ার নেতা আহমেদ আল শারা ফোনে দামেস্কে ইসরায়েলের হামলা নিয়ে আলোচনা করেছেন। তুরস্কের প্রেসিডেন্টের দপ্তর তথ্যটি নিশ্চিত করেছে। তেল আবিব বলেছে, সিরিয়ায় দ্রুজ সংখ্যালঘুদের সরকারি বাহিনীর গণহত্যা থেকে রক্ষা করার জন্য এই হস্তক্ষেপ করা হয়েছে, কিন্তু এরদোয়ান দাবিটি অগ্রাহ্য করে দামেস্কের প্রতি সমর্থন জানায়। প্রেসিডেন্টের দপ্তর জানায়, এরদোয়ান ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ তুলেছে, ইসরায়েলের হামলা অগ্রহণযোগ্য এবং সমগ্র অঞ্চলের জন্য হুমকি। আঙ্কারা সিরিয়ায় দ্রুজদের সঙ্গে যুদ্ধবিরতিতে স্বাক্ষরিত একটি চুক্তিকে স্বাগত জানায় বলে এরদোয়ান মন্তব্য করেছেন। এরপরই ইহুদিবাদীরা যুক্তরাষ্ট্রের নির্দেশে দ্রুজদের এলাকায় হামলা চালানোর যে সিদ্ধান্ত নিয়েছিল সেখান থেকে সরে এসেছে। দ্রুত বিচার না করলে গোপালগঞ্জে শীঘ্রই লং মার্চ করব বলেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী ফ্যাসিস্টদের দ্রুত বিচার না করলে গোপালগঞ্জে আমরা শীঘ্রই লং মার্চ করব। এবার গোপালগঞ্জকে আওয়ামী লীগ ও মুজিববাদ মুক্ত করে আসব। এ সময় গোপালগঞ্জের সাধারণ মানুষকে হেনস্থা না করার জন্য সরকারের কাছে তিনি আহ্বান জানিয়েছেন। আজ বেলা 3টার দিকে ফরিদপুরে দলটির জুলাই পদযাত্রা উপলক্ষে শহরের জনতা ব্যাংকের মোড়ে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে নাহিদ ইসলাম এসব কথা বলেছেন। নাহিদ আরও বলেছেন, অবিলম্বে আওয়ামী লীগ ও ছাত্রলীগ সন্ত্রাসীদের গ্রেপ্তার না করলে গোপালগঞ্জে শীঘ্রই লং মার্চ কর্মসূচি দেওয়া হবে এবং সেখানে তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে এসব নিষিদ্ধ লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হবে এবং নয়তো নিজেরা আইন নিজেদের হাতে তুলে নিয়ে তারপর তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। এই ঘোষণা দেওয়ার পর পুরো Bangladesh নড়ে চড়ে বসেছে, কারণ গোপালগঞ্জে নিরীহ ছাত্র জনতার উপর যেভাবে আওয়ামী সন্ত্রাসীরা হামলা করেছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সরকারের পক্ষ থেকে তাই সেখানে কারফিউর মেয়াদ বাড়ানো হয়েছে। পাশাপাশি গোপালগঞ্জকে নিরাপত্তার বলয়ে ঢেকে রাখা হয়েছে। যারা গতকাল গোপালগঞ্জ কেন্দ্রীয় কারাগার সহ বিভিন্ন এলাকায় হামলা চালিয়েছিল তাদের মধ্যে ২৫ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সমাবেশে নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জে আমাদের পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচিতে আক্রমণ চালানো হয়েছে। গোপালগঞ্জে ফ্যাসিস্টরা তাদের আস্তানা হিসেবে গড়ে তুলেছে। আমরা গোপালগঞ্জের সাধারণ মানুষ মুজিববাদ থেকে মুক্ত করে ছাড়ব। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নাহিদ অনুরোধ জানিয়েছে, গোপালগঞ্জের সাধারণ মানুষ যেন হেনস্থা না হয়, কিন্তু ফ্যাসিবাদী সরকারের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। গতকাল ৪ জন বিচার বহির্ভূতভাবে মারা গেছে, কিন্তু বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ ছাত্রলীগকে গ্রেপ্তার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। আমরা দেখছি গ্রেপ্তার হচ্ছে না, গ্রেপ্তার হলেও আদালত থেকে মুক্ত হচ্ছে। আমরা কিন্তু বিচারের দাবিতে মাঠে নেমেছি, বিচার না হওয়া পর্যন্ত ফিরব না।